ইসরায়েলের রাজধানী তেল আবিবে তখন গভীর রাত।
তখন
ঘুমে আচ্ছন্ন শহরটিকে লক্ষ্য করে হঠাৎ শক্তিশালী ক্লাস্টার মিসাইল ছোড়ে হুতিরা, আর তাতে যেন এক ঝলকে কেয়ামত নেমে আসে গোটা ইসরায়েলে।
অবশ্যই তোমার করে অবশ্যই
মুহূর্তে গোটা শহর কেঁপে ওঠে এক ভয়ঙ্কর বিস্ফোরণে। চারদিকে বেজে ওঠে সাইরেন, আর হতবাক মানুষেরা নিরাপদ আশ্রয়ের জন্য ছুটে চলে রাতভর। গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে লাগাতার হামলার ঘোষণা দিয়েছে ইরানের বন্ধুরাষ্ট্র ইয়েমেন। আর তারই ধারাবাহিকতায় ইসরায়েলের নিয়মিত হামলা চালাচ্ছে হুতিরা। এমনকি অনেক সময় হুতিদের ক্ষেপণাস্ত্র আটকে দেওয়ার সক্ষমতারও দাবি বারবার করে আসছে নেতানিয়াহুর বাহিনী। তবে গত বাইশ অগস্ট সেখানে প্রথমবারের মতো এমন এক শক্তিশালী ক্লাস্টার মিসাইল ছুড়ল হুতিরা, যা বোধ হয় ইসরায়েলিরা কল্পনাও করতে পারেনি। কি আছে এই ক্লাস্টার মিসাইলে? আর হুতিরাই বা এমন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কার কাছ থেকে পেয়েছে? টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এমন তথ্যই জানা গেছে।
হ্যালো বন্ধুরা সবাই,
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এটি ছিল হুতি বাহিনীর ছোড়া এক ভয়ঙ্কর ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আর এটাই ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবার এমন প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের ঘটনা বলেও জানা গেছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হল ইসরায়েলের চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা। মার্কিন প্রযুক্তির থাড, আলোচিত আয়রন ডোম, অ্যারো আর ডেভিড স্লিং সব মিলিয়েও থামাতে পারেনি ইয়েমেনের সেই একক আঘাতকে। এত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যেও এই বিপর্যয় বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ক্লাস্টার ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞ একক বিস্ফোরণে সীমাবদ্ধ নয়। আকাশের সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় গিয়ে এটি ভেঙে যায় শত শত সাবমিউশনে। এরপর ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। প্রতিটি অংশ হয়ে ওঠে আলাদা আলাদা বোমা, ফলে তৈরি হয় একের পর এক বিস্ফোরণের শৃঙ্খল।
হ্যালো বন্ধুরা সবাই, ইসরায়েলের রাজধানীকে
এই বৈশিষ্ট্যের কারণেই প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ হয়েছে বলেও জানাচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এখন প্রশ্ন, কোথা থেকে এ অস্ত্র পেল ইয়েমেন?
তো
বিশ্বে মাত্র কয়েকটি পরাশক্তি যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ইরানের হাতেই রয়েছে এমন অস্ত্রের মজুদ।
ভিডিওটা অবশ্যই তোমাদের যদি ভালো
আর ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে ইরানের এই ক্লাস্টার মিসাইল ব্যবহারেরও প্রমাণ মিলেছে। তাই বিশ্লেষকরা বলছেন, ইরানের গোপন সমর্থন ছাড়া হুতিদের হাতে এমন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র পৌঁছানো প্রায় অসম্ভব।
হুতিরা
তাই এই হামলা শুধু তেল আবিব নয়, বরং গোটা অঞ্চলের জন্য এক নতুন বার্তা বয়ে এনেছে। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।
এখন সুন্দর।